আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদরা যখন শহীদদের আত্মা যখন আল্লাহর কাছে পৌঁছায় আল্লাহ রাব্বুল আলামিন সেই আত্মাগুলোকে সবুজ রঙের কিছু পাখির মধ্যে প্রদান করেন এবং সেই পাখিগুলো আরশের নিচে লটঠন আছে এখানে বসে থাকে এবং তারা জান্নাতের যে কোনো জায়গায় যায় ঘুরে খাবার খায় আবার ফিরে আসে আল্লাহ পাক তাদেরকে বলেন যে তোমরা কি চাও তোমরা কি চাও শহীদরা কিচ্ছু বলতে পারে না কি চাইব আল্লাহ এত নিয়ামত দিয়েছেন কি চাইব যখন আল্লাহ বারম্বার প্রশ্ন করতে থাকেন তোমরা কি আর কিছু চাও তোমরা কি আর কিছু চাও তোমরা কি আর কিছু চাও তখন শহীদরা শেষে বুঝে যে আমাদের কিছু না কিছু তো বলতে হবে এখন তখন তারা বলে হে আল্লাহ আমি বা আমরা আরো একবার পৃথিবীতে যেতে চাই এবং তোমার পথে জীবন দিয়ে আবার ফিরে আসতে চাই আল্লাহ বলেন এই সুযোগ তো আর নেই অতএব তোমাদের আর কিছু চাওয়ার নেই তোমরা এখানেই থাকো আরেকটা হাদিস শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন

এবং সন্ধ্যাবেলা ভরা পেটে বসায় ঢোকে আপনাকে যে তিনটা হাদিস শোনালাম এই তিনটা হারিসে একটা শব্দ হচ্ছে কমন শব্দটা কি বলেন পাখি পাখি কে পাখি আল্লাহ রবুল আলমিন পাখিদের কাছ থেকে আমাদেরকে শিখতে বলছেন এবং বলছেন যে পাখিদের মনটা হয় খুব নরম খুব সফট এবং তারা আল্লাহর প্রতি তাবাক্কুল করে পূর্ণ মাত্রায় তারা সকালবেলা ভোরবেলা বের হয়ে যায় এবং সন্ধ্যাবেলা বাসায় ফেরে খালি পেটে বের হয় ভরা পেটে বাসায় ফেরে এবং আল্লাহ সবচেয়ে সম্মানিত মৌধ যেটা শহীদের মৌত সেই শহীদের আত্মাকে আল্লাহ পাখির রূপ দিবেন তাহলে পাখিটার বিষয়ে একটা ফোকাস করার দরকার আছে না আচ্ছা এখানে আসেন পাখির মন হচ্ছে নরম মানে পাখির মনটা তাজ কি আত্মশুদ্ধিতে পরিপূর্ণ জেহা সে ব্যক্তি সফল হলো যার হৃদয়টা পবিত্র নিষ্পাপ নিষ্কলুষিত হলো সে ব্যক্তি সফল হবে চা একটা কাজ এখানে খেয়াল করেন বাকিরা সকাল বেলা ভোর বেলা বের হয় আর সন্ধ্যা বেলা বাসায় ফেরে এখনকার মুসলিমদেরকে দেখবেন দুপুর বেলা ওঠে রাত তিনটায় ঘুমায় কথা কি বুঝেন নাই পাখির একদম ভোর বেলা ওঠে যখন ফজরে আজান দিচ্ছে ঠিক তার এক মুহূর্তে পাখির কিচির মিচির শুনছেন তার মানে নামাজের ওয়াক্ত প্রায় চলে যাচ্ছে তার মানে তার আল্লাহ পাকের হুকুমের সাথেই জেগে ওঠে সূর্য ডুবে তারা ডুবে যায় ঠিক এরকম শূন্য ছিল নবী সাল আলী ভাসাল্লামের এবং সাহাবাইকে রামের আজকে চোদ্দশো বছর পর মুসলিম জাতি এই শূন্য ভুলে গেছে আর আমাদের শূন্য দেখবেন যদি কোন রকম উঠেও ফেলি ফজরে আবার বারোটা বন্ধ কম আরো বেশি আর এই যুব সমাজ যারা আছো তোমরা কেউ তিনটা চারটা টাকা ঘুমায় বলে আমার মনে হয় অলওয়েজ অনলাইনে পড়ে আছে টিকটক নিয়ে ফেসবুক নিয়ে গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিং পাখির মতো হতে পারলে পরে মনটা তো নরম হবে তারপরে না তাস কি অর্জন হবে পাখির রুটিনটা কি ভোরবেলা বের হয় আর সন্ধ্যাবেলা বাসায় ঢোকে অতএব আমরা যদি রসুল্লাহ সাল আলী মতো ওই ভোরবেলা উঠতে পারি আর আর্লি আর্লি নাইট ঘুমিয়ে যেতে পারি এবং সারাদিন যদি রসুল সুন্নাগুলোর উপর আমল করতে পারি তাস কি অর্জন হবে সব কথা বুঝতে পারছেন দুই পাখির মতো নরম মন লাগবে এখনকার আমরা যারা বেঁচে আছি আমাদের মনগুলো কঠিন কেমন কঠিন পাথরের মতো কঠিন আমরা যখন দেখি একটা মাইয়েতকে নিয়ে যাওয়া হচ্ছে জানা যায় আমাদের কোনো ফিলিংস কাজ করে না জানা যায় যাচ্ছে জানা যায় দাঁড়িয়ে মোবাইলটা ডিপার্টিপ করছে জানা যায় সেটা চলছে কোনো ফিকির নাই যে এই জানাজা আমার হবে কালকে তো মোবাইল ডিপার্টিপ করছে আমি এমনও দেখেছি দাফন করা হলো মাইয়েতকে দাফন করার পরে চার মাসে মানুষজন জড়ো হয়ে গল্প করছে ভাই আপনার ওই জমিটা কি খবর আপনার কি খবর

মন কেন কঠিন হলো প্রিয় ভাই এক নম্বর কারণ আমরা শিরিকের পাপে লিপ্ত আছে এক নাম্বার সিরিকের পাপে লিপ্ত থাকা অবস্থায় মুসলিমদের মনটা কঠিন হয়ে গেছে আপনি কি মনে করছেন আমরা সিরিক করি না মুসলিমরাও কবর পূজা করে দেখবেন মুসলিমরাও দেখবেন অনেক ক্ষেত্রে মাজার পূজা করছে আমি বলিনি যে আলি আউলিয়ার মাজার জিয়ারত করা যাবে না আমি কথা বলছি না কিন্তু আপনি মৃত মানুষের কাছে আপনার ভালো মন্দ চাইতে পারেন না কথা বুঝতে পারেন না আমরা অবশ্যই অলিয়া উলিয়াদের কবর জিয়ারত করব এটা আপনাকে মৃত্যুর কথা স্মরণ করাবে একটা রোগ আছে যেটাকে আমরা প্রভাব বলি এটা আপনার মধ্যে আসবে আমরা অবশ্যই করবে স্মরণ করাবে ওমরা করতে যান আল্লাহ সবাইকে তৌফিক দান করুন হজ করার এবং বড় হজ করার আমি দোয়া করি ওখানে সবচেয়ে সেরা যে দৃশ্যগুলো দেখা যায় তার মধ্যে একটা আলিমাস্লামের রওজা ওখানে গেলে চোখের পানি ঝরে না এমন কোন মুসলিম নাই আছে নাই আরেকটা সবচেয়ে মন নরম করা একটা দৃশ্য হচ্ছে জান্নাতুল বাকি যেটা আমরা বাকিউল গারকাত বলি যেখানে আপনি দেখবেন সাহাবাহিকের কবর যত দূর চল যায় তাদের কবর কবরের কোন মাজার নাই সেখানে কোন তাওয়াফ হচ্ছে না কবরকে কেন্দ্র করে সেখানে কবরকে ফুল চড়াচ্ছে না একটা ছোট্ট পাথর দেখা যায় খেলার কিছু না পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষগুলো সেখানে শুয়ে আছেন ওখানে গিয়ে দাঁড়াবেন দেখবেন নিজেকে তুচ্ছ বলে মনে হবে মনে আমি পৃথিবীতে কি করছি সেরা মানুষগুলো মাটির নিচে আমি এখানে দিয়েছি তো দেখুন প্রিয় ভাইরা অবশ্যই ওলি আউলিয়াদের কবর জিয়ারত করবেন কিন্তু মৃত ব্যক্তি আপনার কল্যাণ করতে পারবে স্মরণ করতে পারবে হে তার আল্লাহর পক্ষ আল্লাহ কাছে সুপারিশ করতে পারবে আল্লাহ তার যখন তাদেরকে অনুমতি দিবেন তারপর আল্লাহ যখন অনুমতি দিবেন তখন নবী সাল আলী ভাসাল্লাম সুপারিশ করবেন উলিয়া উলিয়াগণ করবেন আলিম করবেন শহীদগণ করবেন হাফেজে কোরআন করবে অনেকেই করবে আল্লাহ পাকে আমাদের তাক এই সব সুপারিশ নসিব করুন করি আমি মুসলিম রাজকে শিরিক করছে অনেক ক্ষেত্রেই দেখবেন হাতে একটা এই যে বালা পরে আছে খুলে কেন খুলেন না ভাই বলে এটা খুললে যদি রোগ হয় রোগ দেওয়ার মালিক কে ওই বালা না আল্লাহ এই যে আপনার বিশ্বাস জন্মে এই বিশ্বাসটা জন্মিয়েছে আপনার হাতের উপরে এই বালের উপরে এটাই যদি আপনি বিশ্বাস করেন যে হাতে থাকলে আপনি সুস্থ থাকবেন হাত থেকে খুলে পড়ে গেলে আপনি আর না এই যে কল্যাণ মালিক আপনি কাকে করলেন ওই বালাকে করেছেন আল্লাহকে করেন এখানে শির হয়ে গেছে খুবই সূক্ষ্ম শির আপনি নামাজ পড়ছেন মনে করেন এখন কিছু মানুষ আসলো এখন দেখছেন যে হুজুর তো আমার নামাজ দেখছে নামাজটা খুব সুন্দর করে পড়ার চেষ্টা লম্বা নামাজ সিজদা না খুব সুন্দর নামাজ পড়ছেন এই যে মানুষকে দেখানোর জন্য নামাজটা পড়ছেন এটা শেক এটা কি এটাও শেক এই যে গলক বসে আছে রাস্তার পাশে দেখবেন টিয়া পাখি টিয়া পাখি নিয়ে তারপরে যে কাগজ নিয়ে আসেন ভাই ভাগ্য পরীক্ষা করে দেই আরে ভাই তুমি যদি মানুষের ভাগ্যই পরীক্ষা করতে পারবা তাহলে তুমি রাস্তার পাশে কেন তোমার ভাগ্যও পরীক্ষা করবে এতটুকু কমনসেন্স আমাদের নাই ও তুমি আমার ভালোমন্দ করতে পারে ভবিষ্যৎ বলতে পারে ও রাস্তার পাশে বসে আছে কত प्राइम मिनिस्टर হওয়ার কথা ঠিক করার কথা দেখেন এই যে ওখানে গিয়ে আমরা কি করি ভাই আমার হাতটা দেখে দেন ভাই আমার অতীত বলে দেন ভবিষ্যৎ বলে দেন কিন্তু দিন দিন বাড়ছে কিন্তু এই রাশিফল কবিরাজ এই গোনকে দিন দিন বাড়ছে আমি না করব না দিন দিন আয়কত বিষয় বাড়ছে এটা হলো যাদব চর্চা করা

ও কিন্তু বিশ্বাস করে না যে এ ভবিষ্যৎ বলতে পারে খালি এমনি বলেছে একটু দেখেন তো বলার সাথে সাথেই চল্লিশ দিনের নামাজ আর যদি তার বলা কথায় বিশ্বাস করে যে হ্যাঁ তোমার ভবিষ্যৎ খুব ভালো তুমি চাকরি পাবা এটা করবা সেটা করবা এবং সে বিশ্বাস করলো হ্যাঁ এটাই হবে তখন নবী সাল্লাম বলছেন সে যেন আল্লাহর পক্ষ থেকে যা নাজিল হয়েছে মানে এই যে কোরআনুল কে এই কোরআনকে যেন সে অস্বীকার করলো মানে কুফুরি করলো এগুলো আপনার করছি না ভাই অনেক কিছু করছে আমরা স্তম্ভের পূজা করছি অনেক মুসলিম আগুনের পূজা করছে আগুন জ্বালিয়েছেন মাথা রত করছে কেন আগুনের সামনে আপনি মাথা নতুন করবেন কেন আপনি একটা স্তম্ভের সামনে গাছের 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 সামনে দাঁড়িয়ে মাথা নত করে ধ্যান করবেন কেন আপনি মেডিটেশন করছেন কি কিজন আপনাকে নামাজ দেওয়া হয় নাই বা তো নামাজ দেওয়া হয় নাই নামাজের যে বড় মেডিটেশন কিছু আছে আপনি ধ্যান করছেন কি অনেক মুসলিম তো জিনের উপাসনা করছে জানেন অনেক মুসলিম জিনকে দাবি করার চেষ্টা করছে আর জিন বলে একটা জাতি আছে সত্য এরকম প্রতিটা ক্ষেত্রে শিরিক আছে শিরিক কথায় আছে কাজে আছে বিশ্বাসে আছে দেখবেন মুসলিমরাই আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে দোয়া করছে মুসলিমরা নজর মারত করছে অন্য জায়গায় আল্লাহর জন্য নজর মারত করছে না অন্য কাউকে সন্তুষ্ট করার জন্য করছে সন্তান হয় সন্তান হয় কি হবে সন্তান হয় তো অমুকের কাছে যাও সেখানে গিয়ে বকরি জবে দাও সন্তান হবে সুবহানাল্লাহ তো এই পদ্ধতি ইব্রাহিম আলাইহিস সালামে জানা ছিল না শেষ বয়সেতে তিনি বলছেন রব্বি ইন্নালিল মিনাস সালেহিন আপনি দোয়া করতে পারেন না সন্তান হবে না কেন আল্লাহ পাক তাগদে লিখে রাখতো নিশ্চয় হবে আর আল্লাহ পাক তাগদে না লিখলে কিভাবে হবে তাকদিরে যে ব্যক্তি বিশ্বাস করনা সে ব্যক্তি হতাশ হয় যা কিছু হচ্ছে আমাদের জীবনে সবই তাকদীর এর বাইরে একটা মানুষে যেতে পারবে না প্রিয় ভাইরা কথায় কাজের এবং চিন্তায় আমরা অনেক শিরিক করছি শিরিকের কারণে আমাদের অন্তর কঠিন হয়ে গেছে আরো কেন কঠিন হচ্ছে বেদান আমল করছেন নবী সুন্নত মানার জায়গায় অন্য কিছু আপনি করছেন এমন এমন কিছু আমল করছেন যেগুলোর সাথে রাসুলের সুন্নতের কোনো সম্পর্ক নাই এবং সাহাবিরের সুন্নতের কোনো সম্পর্ক এই ক্ষেত্রে গিয়ে আপনি বেদাত করছেন বেদাত করে অন্তর কঠিন হয়ে যাচ্ছে অন্তর কঠিন হওয়ার একটা বড় কারণ হচ্ছে হারাম রিজিক যখন আপনি হারাম রিজিকে যাচ্ছেন সুদ ঘুষ আপনার দুর্নীতি আপনার এই যে অন্যের সম্পদ আত্মসাৎ করা হালাল হারামের করোনা করা এই রিজিক দিয়ে যখন আপনি আপনার দেহ রক্ত মাংস গঠিত হচ্ছে আপনার কলক্ত শব্দ হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না হারাম মিজিক যখন আপনার শরীরে ঢুকছে অন্তরটা শব্দ হয়ে যাচ্ছে একটা হারাম যথেষ্ট আল্লাহ রসুল বলেছেন ইন আল্লাহ তাইব লাইতবা ইল্লা তাইব আল্লাহ পাক পবিত্র সত্তা তিনি পবিত্র ছাড়া কবুল করেন না আপনি 10টা হজ করে আসেন চুরির টাকা দিয়ে ডাকাতির টাকা দিয়ে আত্মসাদের টাকা দিয়ে দুর্নীতির টাকা দিয়ে যদি কবুল হয় তাহলে কোরআন সুন্না মিথ্যা হয়ে যাবে না কথাকে বুঝতে পারছেন না আল্লাহ উপরে আরামিন করছেন না আল্লাহ পবিত্র পবিত্র ছাড়া কবুল করেন না হারাম রিজিক দিয়ে ইবাদত কবুল হয় না আমরা ওই যে রংপুর অঞ্চল একবার ওই যে হারাগাছ একটা অঞ্চল আছে না সেখানে গিয়েছিলাম সেখানে মাশাআল্লাহ আবার বিড়ির অনেক ফ্যাক্টরি আছে কিসের বিড়ি তো হারা নাকি তামান তো হারা নাকি তো সেখানে বিড়ি ফ্যাক্টরির অনেক মালিক আছে এবং তারা মসজিদ কমিটি অনেক দায়িত্বপ্রাপ্ত আর মুসলিমদের গায়রত্ব এখন নাই মুসলিম এদেরকে আমার মসজিদ কমিটি সদস্য বানিয়েছে তো এখন মসজিদ কমিটিতে এসে তার প্রভাবে আর ইমাম সাহেব টিকতে পারে না এক দুজন বলে নামাজের পর হাত করে দোয়া করতে হবে দুজন বলে করা যাবে না ঠিক আছে এই নিয়ে ক্যাচাল এই ক্যাচাল হতে হতে দেখা গেল এক পর্যায়ে মারামারি পর্যন্ত হয়েছে মসজিদ ভাগ্য হয়েছে মারামারিও হয়েছে তো সেখানে আমাকে দাওয়াত করেছিল যে ওয়াজ করার জন্য দোয়া করার কথা বলছে তাই দোয়া করে লাভ কি দোয়া করলেই বাকি না করলেই বাকি রিজিকটাই তো হারাম আপনি তো তামাকের টাকা খাচ্ছেন তামাক আপনি মাদকের টাকা খাচ্ছেন এটাকে হালাল না হারাম তো হারাম টাকা দিয়ে হাত তুলে দোয়া করলেই কি না করলেই কি দোয়া তো উঠছে না আগে হারাম রিজিক ছাড়েন তারপর দোয়া তো রিজিক হারাম হওয়ার কারণে আমাদের কি হচ্ছে অন্তরটা কি হচ্ছে ভাই কঠিন হচ্ছে ওই পাখির মতো আর মুক্ত আকাশ উঠতে পারবে না তারপরে সামনে যান আরো কেন কঠিন হয় বস্তু বাড়িতা দুনিয়া দিন দুনিয়ার ফিকে দুনিয়ার চিন্তা খাবো কি পরবো কি ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা স্ট্যাটাস সারাটা দিন দুনিয়ার দুনিয়া ঘুম থেকে থেকে নিয়ে শুরু করে ঘুমানো পর্যন্ত খালি দুনিয়া যারা দুনিয়ার নেশায় মত্ত হয়ে আছে এদের অন্তরটা কঠিন হয়ে যায় এই অন্তরটা পাখির মতো হতে পারবে ঠিক আছে কথা যারা দুনিয়ার দেশে মত্ত হয়ে আছেন এই অন্তরটা কঠিন হয়ে যাবে পাখির মতো হতে পারবে না তারপর কি আরো সামনে যান তিনি জ্ঞান চর্চা না করা অন্তর কঠিন হওয়ার কারণ আর কি কারণ পাপ করা পাপ যত বেশি আপনি পাপ করবেন যত বেশি পণ দেখবেন যত বেশি মাদক খাবেন যত বেশি জুয়া খেলবেন যত বেশি অহেতুক সময় নষ্ট করবেন যত বেশি আপনি অন্যের ক্ষতি করবেন ঠিক আছে নিরপরাধ মানুষের উপর নির্যাতন করবেন যত বেশি আপনি পাপ করবেন পাপ এই পাপ করতে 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 মানুষের অন্তর কঠিন হয়ে যায় ইবনুল কাইম রাহিম আল্লাহ বলেছেন যে পাপ করতে থাকলে মানুষের অন্তর কঠিন হয়ে যেতে থাকে এবং ইস্তেকফার আর জিকির করলে গিয়ে মানুষের অন্তর আবার নরম হতে থাকে পাপের উপর পাপ করতে থাকলে মানুষের অন্তর কঠিন হতে থাকে এ বিষয়ে রসুল্লাহ আলী হাসান বলেছেন যখন মানুষ একটা পাপ করে কলবের মধ্যে একটা কালো দাগ করে যায় যখন আরো একটা পাপ করে আরেকটা কালো দাগ করে যায় এভাবে যখন পাপ করতেই থাকে করতেই থাকে তখন পুরো কলপটাই কালিমা পূর্ণ হয়ে যায় এই অবস্থায় যদি সে তবা করে আল্লাহ মাফ করে দিবেন যদি এই অবস্থায় তার মৃত্যু হয়ে যায় তার আত্মাটা থেকে দুর্গন্ধ বের হতে থাকে যে আত্মাটা কবস করতে পর্যন্ত মালাকুল মত মানে ঘৃণ ঘৃণা পোষণ করে কথা কি বুঝতে পারছেন যখন অন্তর পাপ করতে করতে কলুষিত হয়ে যাবে যখন পাপ করতে করতে অন্তর কলুষিত হয়ে যাবে তখন আপনার এই মালাকুল মত পর্যন্ত ওই আত্মাটাকে বের করার সময় ঘৃণা করবে দুর্গন্ধযুক্ত আল্লাহ পাকে আমাদেরকে পাপ থেকে বাঁচিয়ে রাখ না এরকম কিছু কাজ আছে বস্তুবাদিতা শেখ বেদা হারাম রিজিক দিন দুনিয়ার ফিকির নিয়ে থাকা ঠিক আছে অন্যের ক্ষতি করা পাপ কন্টিনিউসলি করতে থাকা এবং দিন ছেড়ে দেওয়া দিনের এলেন ছেড়ে দেওয়া আল্লাহ পাকের আনুগত্য ছেড়ে দেওয়া এই কাজগুলো করতে থাকলে মানুষের অন্তর কি হয় কঠিন হয়ে যায় এখন সলিউশন কি বলেন পাঁচ মিনিটের আমি সলিউশন বলছি কেমন করে আপনি এটাকে নরম করবেন আর পরিশুদ্ধতা অর্জন করবেন এবং ওই পাখির মতো মুক্ত আকাশে কিভাবে বলবো এক নাম্বার অবশ্যই শিরিক ত্যাগ করতে হবে কি করতে হবে শিরিক ত্যাগ করতে হবে আল্লাহের উপর থাকতে হবে আল্লাহাকে তৌফিদ নাম কিছু বলার সময় নাই আমার হাতে একটা বই বলছি কিতাবুদ্দিদ কি নাম কিতাব এই বইটা অনেক ধর্ষণ বাজারে বেরো হয়েছে কিনে দেখবেন শিরিক কত প্রকার কি কি তাওহিদ কাকে বলে কত প্রকার কি কি যেটা বুঝবেন না মাদ্রাসা চলে যাবেন আলেম আমার কাছে গিয়ে জিজ্ঞাসা করুন হুজুর এটা বুঝে ঠিক আছে এক নাম্বার ত্যাগ করতে হবে দুই নাম্বার আপনাকে তাওহিনে থাকতে হবে দেখ অন্তর নরম করার কথা বলছি দুই নাম্বার শূন্য শূন্যদের উপর আমল করতে হবে ওই যে পাখির কথা বললাম যে সকালবেলা বের হয় আর সন্ধ্যাবেলা কি করে বাসায় ফেরে খালি পেটে বের হয় ভরা পেটে বাসায় ফেরে তার মানে আমাদেরকেও সকাল সন্ধ্যাটা কাটাতে হবে নবী সাল আলী ভাসাল্লামের সুন্নত যখন তিনি ঘুমাতেন তখন ঘুমাবেন যখন উঠতেন তখন উঠবেন বাকি কাজ যেমন করে করতেন তেমন করে করবেন তখন অন্তর ইনশাল্লাহ নরম হয়ে যাবে ঠিক আছে ভাই দুই তিন নাম্বার পাঁচক নামাজ জামাতে নামাজ আপনাকে যে কোনো পাপ থেকে বাঁচাবে ইনশাল্লাহ ভাই জেনা করছেন নামাজ পড়েন পর্নোগ্রাফি দেখেছেন তাও তো অবাক করে নামাজ পড়েন আপনি হারাম অ্যাফেয়ার্সে আছেন হতাশ হয়ে না নামাজ পড়েন গোলা ছাড়তে পারছেন না নামাজ পড়েন সুদ খাচ্ছেন নামাজ পড়েন আপনি পতিতা লড়াই গিয়েছেন নামাজ পড়েন বেপর্দা চলছেন তাও নামাজ পড়েন আপনি অন্যের হক নষ্ট করেছেন তাও নামাজ পড়েন যে পাপি করেছেন নামাজটা পড়েন নামাজ আপনাকে সমস্ত পাপ থেকে বাঁচিয়ে রাখবে ইনশাল্লাহ আস্তে আস্তে ইনশাল্লাহ দেখবেন সব পাপ থেকে আপনি দূরে চলে আসেন ইনশাল্লাহ তাহলে তিন নম্বর নামাজ চার চার নম্বর বেশি থেকে বেশি ভাই শোনেন বেশি থেকে বেশি পরকালের ফিকির করবেন খালি পরকালের চিন্তা করবেন যে আমাকে মৃত্যুবরণ করতে হবে কবর যেতে হবে আল্লাহর সামনে দাঁড়াতে হবে যত বেশি আপনি আল্লাহর করবেন পরকালের ফিকির করবেন আপনার মনটা নরম হয়ে যাবে মনটা শক্ত হবে না পাঁচ নাম্বার মানুষের সাথে খুব বেশি মেলামেশা করবেন মানুষের সাথে খুব বেশি মেলামেশা করলে এই মুকাই রহামুল্লাহ বলেছেন অন্তর কঠিন হয়ে যাবে কারণ মানুষ আপনাকে গিবত করাবে হ্যাঁ মানুষ খারাপ বাজে নিয়ে যাবে বেফাস কথাবার্তা বলবেন অহেতুক বেফাস কাজ করবেন ফুজুল কি বাত করবেন এগুলো করতে গিয়ে আপনি দেখবেন অন্তর কঠিন হয়ে গেছে এত বেশি মানুষের সাথে মেলামেশা করবেন প্রয়োজন যতটুকু অতটুকু করুন ঠিক আছে আল্লাহ তো ফিকদার করুন আমি কটা বললাম পাঁচ ছয় আমার সবচেয়ে প্রিয় নসিহ প্রত্যেক দিন মিনিমাম এক ঘন্টা করে কোরআন তেরাওয়াত করবেন বুঝে আমি বলিনি না বুঝে করলে কোনো নেকি হবে না প্রত্যেক হরফে দশ থেকে হবেই হবে কিন্তু আপনি করবেন বুঝে এছাড়া যখন বুঝে আপনি প্রত্যেক দিন এক পাড়া করে বা এক ঘন্টা করে কোরআন তেলাও করবেন আপনার কলিজা আপনার কলম নরম হতে বাধ্য আপনার অন্তরে আল্লাহ নূর নেমে আসবে ইনশাল্লাহ দেখবেন আপনার কলম থেকে সমস্ত এই যে পঙ্কিলতা অনুষ্ঠা ইনশাল্লাহ চলে যাবে দুটো জিনিস অন্তরকে পবিত্র করে ফেলে এক হচ্ছে কোরআন তেলাওয়াত আর হচ্ছে বেশি থেকে বেশি আল্লাহর আল্লাহর জিগির এবং কোরআন তেলাওয়াত বাড়িয়ে দেন আল্লাহ সবাইকে কোরআন তেলাওয়াত করা তৌফিক দান করুন আমি যারা শেখেন নাই আজকে ওয়াদা করেন কোরআন আপনারা বিশুদ্ধ করে পড়া শিখবেন ওয়াদা করেন আগামী রমজান আসার আগেই এক খতম দেওয়া চাই পারবেন এবং কোরআনের চর্চা বাড়িয়ে দিবেন প্রত্যেকদিন কিছু করেন না করেন কোরআন তেল করতে হবে ঠিক আছে আল্লাহ তো করুন আমি আর বুঝে পড়ার চেষ্টা করবেন একটা সহজ তাফসির বলে দিই মারেফুল কোরআন বাসা আছে না মারেফুল কোরআন তাফসিমের কাছে বাসায় নাই জানালাই বাসায় নাই বাসায় নাই কিনে সারাদিন তো অনেক টাকা পয়সা খরচ করছেন তিনটা তাপসির কিনেন জানালাইন কিনেন মারেফুল কোরআন কিনেন ইবনে কাসির কিনেন বাসায় গিয়ে পড়াশোনা করেন পারবেন না যে একটা বুঝবেন না ওলামা কেরামের কাছে যাবেন গিয়ে বলবেন হুজুর এটা বুঝি না বুঝায় দেন নিজে নিজে ব্যাখ্যা করতে যাবেন না ব্যাখ্যা করলে দেখবেন একটা পণ্ডিত বেড়েছে কিছু পণ্ডিত কোরআন পরে বলে কোরআনই মানি হাদিস মানি না এরকম পণ্ডিত দেখেন নাই কোরআনই মানি হাদিস আর মানি না কারণ আল্লাহ নাকি নাউজুবিল্লাহ কোরআনে নাকি আল্লাহ হাদিস মানতে বলে নাই ওরা কি পায় না এই দেখলাম সুভান নামাজ পড়তেছে কোরআন থেকে নামাজ পড়তেছে হাদিসের কোনো হেদায়ত নিবে না মানে কিরকম যে হাত হাত আমার ঠিকই পারতেছে হাত পারতেছে রুকু করতেছে চেষ্টা করতেছে এগুলো আমার কোথায় পাইব আল্লাহ ভালো জানে হাত এভাবে পারতেছে এভাবে হাতটা বাঁধা কোরআনে কোথায় আছে আমি পাইলাম না ঠিক আছে হাদিস ছাড়া কি এগুলো আসবে হাত বাঁধা চেষ্টায় গিয়ে সুফান আয়লা বলছে না বলছে আসলাম তুলি রব্বিল আয়লা মিন এটা কোরআন থেকে বলছে

রক্তদান কর্মসূচি করেন গাছ লাগান এতিমের মাথায় হাত বোলান বিধবার খোঁজ খবর নেন ঠিক আছে মেয়েদের সেলাই মেশিন কিনে দেন মানুষের উপকারে কাজ করেন দেখবেন আপনার মনটা নরম হয়ে যাবে যার মন নরম এবং যার মনের মতো সততা আছে আল্লাহ পাকে ইনশাল্লাহ সেখানে অবশ্যই হেদায়ত থাকবে ইনশাআল্লাহ আর দশ নম্বর সবচেয়ে শেষ হচ্ছে যে কবর জিয়ারত করবেন বেশি বেশি করে এবং নিজের মৌতের কথা স্মরণ করে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন কি দোয়া করবেন

কতক নামাজ পড়তে আসতো কবরকে দেখতো পরকালে কত স্মরণ হতো এখন কবরস্থান ওই যে দূরে সারা জীবনে একবার যাই কিনা সন্দেহ এই 10টা কাজ যদি আপনারা করতে পারেন ইনশাআল্লাহ তাআলা আমাদের কলবটা ইনশাআল্লাহ নরম হবে আত্মশুদ্ধি অর্জিত হবে আর এগুলোর পাশাপাশি অবশ্যই আল্লাহ ওয়ালা আত্মশুদ্ধি ওয়ালা মানুষের সাহবতে গিয়ে থাকবে আল্লাহ ওয়ালা আত্মশুদ্ধি ওয়ালা মানুষের সাহবতে গিয়ে থাকবে তাদেরকে দেখেই দেখবেন মন নরম হয়ে যাবে ইনশাআল্লাহ ইলমি পরিবেশে থাকে দিনই পরিবেশে থাকেন আমার বিল মারুফ নাহিনের মুনকারে কাজ করেন তিন দিন সাত দিন চল্লিশ দিন যতদিন পারেন আল্লাহ পথে সময় লাগে সময় লাগান আমি এটাকে আপনার আত্মশুদ্ধির জন্য বলছি এটা একমাত্র পথ পদ্ধতি আত্মশুদ্ধির এটা বলছি না এখানে গেলে আপনি ইনশাল্লাহ আপনার ইসলাম এবং সংশোধনের জন্য কাজ করতে পারবেন আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবার কলকগুলোকে পরিচ্ছন্ন করুন আল্লাহ পাকে আমাদের সবাইকে শিল্পের পথ থেকে বাঁচিয়ে রাখুন হৃদয় কঠিন হওয়া থেকে বাঁচিয়ে রাখুন আল্লাহ পাকে আমাদেরকে বেশি থেকে বেশি কোরআন তেলাবাদ করার তৌফিক দান করুন দিনী জ্ঞান চর্চা করার তৌফিক দান করুন আল্লাহ পাক আমাদের সবাইকে হারাম রিজিক জেনা সুদ ঘুষ থেকে বাঁচিয়ে রাখুন আল্লাহ পাক আমাদেরকে পরকালীন চেতনায় এই দুনিয়ার জীবন কাটানোর তৌফিক এনায়ত করুন আমি আমরা আজকে এই যে পাখিদের মতো অন্তর কথা বললাম আমরা যদি এই আমলগুলোর মধ্য দিয়ে অন্তরটাকে পবিত্র করতে পারি ইনশাআল্লাহ ওই শহীদদের যে নরম পাখির অন্তর সেটা আমরা লাভ করতে পারবো ইনশাআল্লাহ এবং এবং আরো নিচে আল্লাহ রবুল আলমিন আমাদেরকে ছায়া দিবেন ইনশা আল্লাহ তালা আল্লাহ পাকে আমাদের সবাইকে পাখি থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন পাখির মতো মুক্ত আকাশে ডানা বলার তৌফিক আল্লাহ পাক দান করুন আমিন আমাদের এখানে ব্যাগ যাবে আপনার একটু কষ্ট করে যার কাছে যতটুকু আছে যতটুকু হালাল টাকা পয়সা আছে হালাল টাকা যার কাছে যতটুকু আছে সৎকার করার চেষ্টা করেন আল্লাহ পাক